যে পঁচিশ তারিখে সকলে জনাব তারেক রহমান দেশে আসবেন তার জন্য জনগণ হয়ে থাকবেন এই সময়ে এই সন্ত্রাসীদেরকে বাইরে পাঠানোর একটা প্রক্রিয়া চলছে আমরা বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে বলতে চাই জনাব তারেক রহমান আসবেন এর জন্য আমরা ইনকিলাব মঞ্চ পঁচিশ তারিখে কোনো প্রোগ্রাম রাখি নাই এবং আমরা মনে করছি যে জনাব তারেক রহমান দেশে ফিরে আমাদের এইরা আন্দোলনের সাথে তিনিও একত্রতা পোষণ করবেন এবং জনাব তারেক রহমান যথেষ্ট বুদ্ধি সম্পন্ন এবং দেশপ্রেমিক মানুষ বলেই আমরা মনে করছি সুতরাং তিনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিনষ্ট হয় বাংলাদেশ ইনসাফ কায়েমের যেই লড়াই সেটা বাধাগ্রস্ত হয় দেশপ্রেমিক তারেক রহমান এই ধরনের কোনো সিদ্ধান্ত নেবেন না তিনি অবশ্যই যাতে অতি দ্রুত ওসমান হাদির খুরিদেরকে বিচারের মুখোমুখি করা যায় এবং ৩০ দিনের মধ্যে সেই বিচার কাজ সম্পন্ন করা যায় সেক্ষেত্রে তিনিও আমাদের সাথে একত্রতা পোষণ করে এই আন্দোলনে সামিল হবেন রক্তের বদলা রক্তই হয় রক্তের বদলা কখনো সুশীলতা হয় না রক্তের বদলা আজকে শহীদ উসমান হাদিকে যারা হত্যাযোগ্য করে তুলেছে যারা শহীদ উসমান হাদিকে কিভাবে হত্যা করা যায় সেই পরিকল্পনা দেশে বসে করেছে তাদের সাথে আর কোন সুশীলতা মানাবো না আমরা তাদেরকে বাংলাদেশের মাটিতেই জানা যায় এবং দাফনের ব্যবস্থা করবো যারা আমাদের জীবনকে বানাতে চায় আমরা নাম শাহাদাতের মধ্য দিয়ে তাদের জীবনকে জাহান নাম বানিয়ে দিব আমরা শহীদ উসমান হাদির রক্তের সাথে কোন ধরনের বেঈমানি সহ্য করবো না প্রিয় ভাইয়েরা শহীদ ওসমান হাদি আপনাদেরকে বারবার একটা কথা বলতো যে আমি পাঁচ বছরের জন্য বাংলাদেশের রাজনীতি করতে আসি নাই আমি বাংলাদেশের রাজনীতি পরিবর্তন করার জন্য এসেছি যারা বাংলাদেশের রাজনীতিকে ক্ষমতা এবং দখল মাধ্যমে রাজনীতি করতে চায় আমি তাদের জন্য বাংলাদেশের রাজনীতিকে কঠিন করে দেওয়ার জন্য এসেছি আপনারা দেখেছেন শহীদ ওসমান হাদি জীবিত থাকা অবস্থায় ফজরের পরে বিভিন্ন মসজিদের সামনে গিয়ে আপনাদেরকে গিয়ে দাঁড়াইত বলতো যে আমারে ভোট দেয়া লাগবে না আপনারা বাংলাদেশের এমন কাউকে ভোট দেন যে ইনসাফের কথা বলে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে লড়াই করে যে বাংলাদেশকে চায় দিল্লির দাসত্ব থেকে বেরিয়ে আসুন তাকে আপনারা ভোট দেন সুতরাং শহীদ ওসমান জাহাদির যে আদর্শ যে শত্রুর সাথেও আমাদেরকে ইনসাফ করতে হবে অনেকেই আমাদেরকে ভুল বুঝান যে শহীদ উসমান হাদি এইটা পছন্দ করতেন না শহীদ উসমান হাদি এই কাজ করতেন না আমরাও বলি শহীদ উসমান হাদি যে কাজ করতেন না আমরাও সেই কাজ করব না শহীদ উসমান হাদি সহিংসতা পছন্দ করতেন না তার মৃত্যুর পরে বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ জানাজা হয়েছে এই বারো চোদ্দ পনেরো লাখ লোককে যদি আমরা বলতাম যে শহীদ ওসমান হাদির রক্তের বদলা নিয়ে আপনাদেরকে ঢাকা শহর ছাড়তে হবে তারা তার রক্তের বদলা ঢাকা শহর কিন্তু আমরা তাদেরকে বলেছি যে কোনো ধরনের সহিংসতার মধ্যে আমরা যাব না আমরা বাংলাদেশ স্থশীল রাখতে যা যা করবার দরকার হয় আমরা তাই করব। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে সুশীলতার নামে বাংলাদেশে কিছু গোষ্ঠী যারা নির্ধারিত লোকদের নিয়ে বিভিন্ন জায়গায় করে শহীদ ওসমান হাদির যেই লড়াই তার যে সাংস্কৃতিক লড়াই তার যে ইনসাফ ক্রাইমের লড়াই সেটাকে লঘু করবার জন্য বিভিন্ন জায়গায় করা হয়েছে এবং প্রতি সময়ে আমরা দেখতে পাচ্ছি যে তারা শহীদ ওসমান হাদির যে আদর্শ সেই আদর্শকে বিলীন করে দেয়ার জন্য বিভিন্নভাবে মিডিয়া সোশ্যাল মিডিয়ার প্রতি তারা ক্রোপাখান্ডা চালাচ্ছে আমরা আপনাদেরকে বলে দিতে চাই শহীদ শহীদ ওসমান হাদি বাংলাদেশের জন্য এমন এক নক্ষত্র শহীদ ওসমান হাদি বাংলাদেশের জন্য জুলাইয়ের এমন এক প্রাণ আপনারা যতই চেষ্টা করেন না কেন শহীদ ওসমান হাদিকে আপনারা কোনোভাবেই জনতা থেকে বিচ্ছিন্ন করতে পারবেন না শহীদ ওসমান হাদি আবাবিল হয়ে আসমান থেকে বাংলার জমিনে নেমে আসবে শহীদ ওসমান হাদির এই ইনকিলাব বাংলাদেশের মানুষের স্বাধীনতার সংগ্রামের কথা বলবে তাদের জুলাইয়ের কথা বলবে ইনসাফের কথা বলবে এই যে মা আমার মা এবং বোনেরা শহীদ ওসমান হাদির মা এবং বোনেরা এই পেছনে এসে দাঁড়িয়েছে তারা আমাদেরকে বলছে যে আমাদের সন্তানদেরকেও যদি এর জন্য রক্ত দিতে হয় আমরা তার জন্যই এখানে এসে দাঁড়িয়েছি প্রিয় ভাইরা একটা কথা আপনাদেরকে মনে করিয়ে দেই যে আপনাদের এই মিডিয়ার সামনেই শহীদ উসমান হাদি বারম্বার বলেছে যে বাংলাদেশের জমিনে আমরা দেখতে পাচ্ছি আমরা যদি এই জুলাইকে যদি আমরা বাঁচিয়ে রাখতে না পারি তাহলে বাংলাদেশের আকাশে এমন এমন অন্ধকার আসতে পারে যেটা আমাদের জন্য সেই অন্ধকার থেকে আলোর মুখ অসম্ভব হয়ে পড়তে পারে প্রিয় ভাইয়েরা শহীদ ওসমান হাদির রক্ত দিয়েছেন আল্লাহ তাকে কবুল করেছেন আমরা আশা রাখছি আল্লাহ যদি আমাদের কেউ শাহাদাত কবুল করে তবুও বাংলার জমিন ইনসাফ লড়াইয়ের এই লড়াই আপনারা চালিয়ে যাবেন আপনারা বাংলার জমিন ইনসাফ করেই ছাড়বেন ইনশাআল্লাহ আজকে আমরা এখানে সকলে দাঁড়িয়েছি একটা শপথ করবার উদ্দেশ্যে আমরা প্রতিনিয়তই শপথ পড়ি এবং ভুলে যাই মাহমুদুর রহমান একটা কথা প্রায়ই বলেন যে বাংলাদেশের মানুষ এই বাঙালি মুসলমান বারংবার রক্ত এবং এবং এরপরে ভুলে যায় তার আর মনে থাকে না আমাদের কার ভুলে গেলে চলবে না শহীদ উসমান হাদিরা যদি এই রক্ত দিয়ে বাংলার জমিনে সাফ কায়েম করতে না পারে তারা যদি দিল্লির তাবেদারির কাছে মাথা নত করে তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখা যাবে না আপনাদের সবাইকে সেই গোলামির জিঞ্জির পরে বসে থাকতে হবে আমরা চাই শুধুমাত্র ইনকিলাব মঞ্চ নয় শহীদ ওসমান হাদির মাথায় গুলিবিদ্ধ করে শুধু শহীদ ওসমান হাদিকে হত্যা করা হয় নাই তারা বাংলাদেশের মাথায় গুলি চালিয়েছে তারা বাংলাদেশের মস্তিষ্ককে নাই করে দিতে চেয়েছে বাংলাদেশ জুলাই পরবর্তীতে যে মাথা উঁচু করে দাঁড়িয়েছে তারা সেটাকে নস্বাদ করে দিতে চায় তারা কোনোভাবেই চায় না যে বাংলাদেশের সার্বভৌমত্ব বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াক যার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে আমরা এও জানছি যে তারা আমাদের ভাইদেরকে হত্যার জন্য এখনো বিভিন্নভাবে প্রচেষ্টা করে যাচ্ছে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে কোনভাবেই শহীদ উসমান হাদি কেন আমাদের প্রত্যেককেও যদি মেরে ফেলা হয় তবুও বাংলার জমিনে একজন যদি জীবিত থাকে সেও ইনসাফ কায়েমের জন্য এই লড়াই চালিয়ে যাবে ভাইরা অনেক কথা বলতে মন চায় আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে বলা হয় ভাইরা আপনারা কঠোর আন্দোলন কইরেন না তাহলে সরকার পইরা যাইতে পারে আমাদের এই কঠোর আন্দোলনের কারণে যদি সরকার পইরা যায় তাহলে তো সরকার ঠিকই নাই সে তো পয়রা যাওয়াই উচিত সরকারের যদি এই সামান্য আমাদের এই বক্তব্যই যদি সহ্য না হয় তারা যদি এই সত্য অল্প পরিসরের মানুষগুলোকেই মনে করে তারা হুমকি যে মানুষগুলো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখে চায় তাদেরকে যদি তারা হুমকি মনে করে তাহলে আমরা মনে করছি যারা এখন সরকারে রয়েছে তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু তারা বাংলাদেশের ইনসাফ কায়েমের শত্রু তারা বাংলাদেশের স্থিতিশীলতার শত্রু সুতরাং আমরা ইনকিলাব মঞ্চ আপনাদেরকে জানিয়ে দিতে চাই আমরা গতকালকে আপনাদের মাধ্যমে তিন দফা ঘোষণা করেছি এখন পর্যন্ত আমাদের কাছে এর কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা এসে উপস্থিত হয় নাই নব্বই দিনের কথা বলা হয় আরে হারাম যেন তুই ক্ষমতায় আসো ত্রিশ দিন তুই নব্বই দিনের কি বিচার করবি বেটা করো নব্বই দিনের কথা বলে আগামী তিরিশ কার্য দিবসের মধ্যে দ্রুত বিচারিক ট্রাইব্যুনালের মধ্য দিয়ে আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার যারা পেশাদারী এবং নির্ভরযোগ্য তাদের মধ্য দিয়ে শরীফ উসমান হাদির খুনের সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে গ্রেফতার করে আগামী তিরিশ কার্য দিবসের মধ্যে বিচার নিশ্চিত করতে হবে কোনো না প্রিয় আমরা বলেছি আমাদেরকে বিভিন্ন মাধ্যম থেকে জানানো হয় যে শহীদ উসমান হাদিকে যারা হত্যা করেছে তারা এই দেশেই রয়েছে এবং আমাদেরকে বলা হচ্ছে যে পঁচিশ তারিখে যে সকলে জনাব তারেক রহমান দেশে আসবেন তার জন্য জনগণ তারা হয়ে থাকবেন এই সময় এই সন্ত্রাসীদেরকে বাহিরে পাঠানোর একটা প্রক্রিয়া চলছে আমরা বাংলাদেশের সাথে নিয়ে বলতে চাই জনাব তারেক রহমান আসবেন এর জন্য আমরা মঞ্চ পঁচিশ তারিখে কোনো প্রোগ্রাম রাখি নাই এবং আমরা মনে করছি যে জনাব তারেক রহমান দেশে ফিরে আমাদের এই আন্দোলনের সাথে তিনিও একত্রতা পোষণ করবেন এবং জনাব তারেক রহমান যথেষ্ট বুদ্ধিসম্পন্ন প্রজ্ঞামান এবং দেশপ্রেমিক মানুষ বলেই আমরা মনে করছি সুতরাং তিনি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বিনষ্ট হয় বাংলাদেশ ইনসাফ টাইমের যে লড়াই সেটা বাধাগ্রস্ত হয় দেশপ্রেমিক এই ধরনের কোন সিদ্ধান্ত নেবেন না তিনি অবশ্যই যাতে অতি দ্রুত ওসমান হাদির খুনিদেরকে বিচারের মুখোমুখি করা যায় এবং তিরিশ দিনের মধ্যে সেই বিচার কাজ সম্পন্ন করা যায় সেক্ষেত্রে তিনিও আমাদের সাথে একততা পোষণ করে এই আন্দোলনে সামিল হবেন প্রিয় ভাইরা আমরা মঞ্চ আপনাদেরকে বলতে চাই। আগামী তিরিশ দিনের মধ্যে শহীদ ওসমান হাদিকে যারা খুন করেছে আমরা মনে করছি তাকে যে গুলিটা করা হয়েছে এই খুনি চক্রের সব থেকে ছোট গুরুত্বপূর্ণ ব্যক্তি হচ্ছে যে গুলিটা করেছে সবথেকে বড় রাগব গোয়ালদেরকে আড়াল করবার জন্যই তাকে এখন পর্যন্ত জনসম্মুখে আনা হয় নাই এই রাগব বল কারা আমরা জানি আমরা বোঝার চেষ্টা করছি যদি এই রাগব গোয়ালদেরকে জনতার সম্মুখে না আনা হয় যদি এই রাগব গোয়ালদেরকে কোনোভাবে আড়াল করবার চেষ্টা করা হয় বাংলার জনগণ যদি তখন রাজপথে নেমে আসে আপনাদের সেই সামর্থ্য নাই এই জনগণকে আপনারা কোনোভাবেই ঘরে ফিরিয়ে নিয়ে যাবেন এই জনতা একবার রাস্তায় নামলে জুলাই হয় এই জনগণ একবার রাস্তায় নামলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যায় সুতরাং যারা স্বাধীনতা সার্বভৌমত্বকে বিনষ্ট করতে চান আপনাদেরকে আমরা হুশিয়ারি করে বলতে চাই বাংলার জনগণ আমাদের শুধু অপেক্ষায় রয়েছে যে আমরা কি কর্মসূচি ঘোষণা করব। আগামী পঁচিশ তারিখের পরে আমরা বাংলাদেশের লাগাতার কর্মসূচি ঘোষণা করব। এবং সারা দেশে সেই কর্মসূচি বাস্তবায়িত হবে বাংলাদেশকে মুসমান হাদির খুনিদের গ্রেফতার করে না পারা পর্যন্ত বাংলাদেশে আমাদের এই লড়াই চলমান থাকবে আমরা যদি মরেও যাই আপনারা এই লড়াই চালিয়ে যেতে প্রস্তুত আছেন না সুতরাং আমাদের প্রধান দাবি হচ্ছে শহীদ উসমান হাদির হত্যার সাথে যারা জড়িত রয়েছে সকল কুশিলব্ধদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসা সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা আওয়ামী সন্ত্রাসীদেরকে দ্রুত চিহ্নিত বিচারের মুখোমুখি করা প্রিয় ভাইয়েরা বাংলাদেশ খুব কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশ খুব কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে আমরা সবাই মিলে যদি এই কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে না পারি তাহলে যেই জুলাই আমাদেরকে আশার আলো দেখিয়েছিল সেই আশার আলো নিভেও যেতে পারে আমরা কি সেটা হতে দিব আমাদের চোদ্দশো ভাই এবং বোনের রক্ত এই রাজপথে লেগে আছে এই রাজপথে আমাদের দেশপ্রেমিক সেনা অফিসারদের রক্ত লেগে আছে এই রাজপথে সাপনার শহীদদের রক্ত লেগে আছে এই রাজপথে শহীদ উসমান হাদির রক্ত লেগে আছে এই রক্তের সাথে বাংলার জনগণ বে করতে পারে না আমরা বিশ্বাস করি না সুতরাং আমরা এখন আজকের প্রোগ্রামে যেই শপথ আপনাদের সবাইকে নিয়ে পাঠ করতে চাই